শীত হোক বা সপ্তাহ অন্তে বাঙালির অন্যতম গন্তব্য শিবপুরের বোটানিক্যাল গার্ডেন। পৃথিবীর নানা দেশ থেকে প্রচুর মানুষ এখানে ভিড় করেন সারা বছর। কেউ আসেন বিচিত্র সব গাছপালা দেখতে, আবার উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করেন যারা, তাদের কাছেও খুব প্রিয় জায়গা এই উদ্যান। কিন্তু জানেন কি, বিশ্বের সবচেয়ে পুরনো বটগাছ রয়েছে এই উদ্যানটিতে। বোটানিক্যাল গার্ডেনে আছে শাল, শিমুল, সেগুন, বট, অশ্বত্থ, মেহগনি, লবঙ্গ, জায়ফল সহ আরও নানা রকমের গাছগাছালি। তবে এই উদ্যানের প্রধান আকর্ষণ 250 বছরেরও বেশি পুরনো বিশাল মহাবটবৃক্ষ। এই বটগাছ প্রায় 5 একর জায়গা জুড়ে সাম্রাজ্য বিস্তার করেছে। শত শত ঝুড়ি নিয়েও এখনও সে যথেষ্ট প্রাণবন্ত। রানী ভিক্টোরিয়ার শাসনকালে এই উদ্যানটির নাম রাখা হয়েছিল royal Indian botanical garden. Bharat স্বাধীন হওয়ার পর 1963 সালে এই উদ্যানের নাম রাখা হয় ইন্ডিয়ান বোটানিক্যাল গার্ডেন। 2009 সালে আবার এই উদ্যানটির নাম পরিবর্তন করে কিংবদন্তি বৈজ্ঞানিক আচার্য জগদীশচন্দ্র বসুর জন্ম সার্ধশতবর্ষ উপলক্ষে এর নাম রাখা হয় আচার্য জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেন। তবে এখন এই উদ্যানটি ভারত সরকারের বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে রয়েছে। 1787 সালে উদ্যানের সূচনা হয় 310 একর জমি নিয়ে। পরে 40 একর জমি, যা কিট সাহেবের সম্পত্তি ছিল, পরে তা দিয়ে দেওয়া হয় বিশপস কলেজকে। এই জমিতে এখন Bengal Engineering and Science University রয়েছে। 18 শতকে বিশ্বের কোনো বাগান এমন বিশাল পরিধি নিয়ে জন্ম নেয়নি। 1840 সালের আগে বিলেতের বিখ্যাত কিউ গার্ডেন্স ছিল মাত্র 11 একর জমি নিয়ে। কলকাতার বোটানিক্যাল গার্ডেন বিশ্বের বৃহত্তম গার্ডেনের শিরোপা পড়ে বহু বছর ধরে। তবে সম্প্রতি বিশ্বের বিশালতম বটগাছের তকমা পেয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে অন্ধ্রপ্রদেশের অনন্তপুরের একটি বটগাছ। এবার থেকে তাই শিবপুর বোটানিক্যাল গার্ডেনের বটগাছটি হারালো বিশ্বের বৃহত্তম বটগাছের তকমা। 1948 সালে শিবপুর বোটানিক্যাল গার্ডেন্সের বিখ্যাত বটগাছটি জায়গা করে নিয়েছিল গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে। সেই থেকে 250 বছরের পুরনো এই গাছটি বিশ্বের বিশালতম বটগাছ হিসেবে পরিচিত ছিল সারা বিশ্বের মানুষের কাছে।
কর্তৃপক্ষের দাবি অনুযায়ী শিবপুরের বটগাছের শাখার সংখ্যা অনন্তপুরের বটগাছের শাখার সংখ্যার থেকে অনেক বেশি। তাই বিষয়টি মেনে নেওয়ার আগে কর্তৃপক্ষের একটি বিশেষজ্ঞ দল অনন্তপুরে যাবেন ওই বটবৃক্ষের আকার এবং আয়তন খতিয়ে দেখার জন্য। উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছেন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের বটগাছের শাখা প্রায় 50,000-এরও বেশি। অন্ধ্রপ্রদেশের গাছের শাখা তুলনামূলকভাবে অনেকটাই কম। প্রসঙ্গত, পুরো ব্যাপারটি দেখার জন্য উদ্যানের বিজ্ঞানীদের প্রতিনিধি দল অনন্তপুরে যাবেন। সবদিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে সেরার তকমা ফিরিয়ে আনার জন্য গিনেস কর্তৃপক্ষের কাছে আবেদন করবেন। তাই কলকাতার চিঠির এই আসরে আমরাও আশাবাদী যে কলকাতার আচার্য জগদীশচন্দ্র বসু উদ্ভিদ উদ্যানের the great banyan tree আবার তার স্বমহিমায় ফিরে আসবে।